একটি দেশ ভাগ হয়েছিল স্বাধীনতার আশায়, কিন্তু সেই ভাগ হয়ে জন্ম দিয়েছিল রক্তের নদী। কাশ্মীরের মাটিতে শুরু হয়েছিল প্রথম রক্তাক্ত সংঘর্ষ। ইতিহাস সাক্ষী, 1947, 65 এবং 71 সালে বারবার মুখোমুখি ভারত ও পাকিস্তান। আজ আমরা জানব সেই ইতিহাস, যে ইতিহাসের প্রতিটি পাতায় লেখা আছে সাহস, ত্যাগ আর অশ্রুর কাহিনী। চলুন ফিরে যাই সেই উত্তাল দিনগুলিতে। ভারত বিভাজন, 1947 সাল। দীর্ঘ 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান। ভারত স্বাধীন হল, কিন্তু সেই স্বাধীনতা এল এক বিভাজনের রক্তাক্ত মূল্য নিয়ে। ভারত ও পাকিস্তান দুটি নতুন রাষ্ট্রের জন্ম হল ধর্মের ভিত্তিতে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো পাকিস্তানের অন্তর্ভুক্ত হল, হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল রইল ভারতের অংশ। কিন্তু সমস্যা শুরু হল কাশ্মীর নিয়ে। কাশ্মীরের মহারাজা হরি সিং স্বাধীন থাকতে চাইছিলেন। পাকিস্তান তা মেনে নেয়নি। 1947 সালের অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতীয় বাহিনী কাশ্মীরে হামলা চালায়। কাশ্মীরের রাজা সাহায্যের জন্য ভারতের দ্বারস্থ হন। এরপর শুরু হয় ইতিহাসের প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। 1947 থেকে 48 সালের প্রথম যুদ্ধ। ভারত কাশ্মীরকে তার অংশ হিসেবে গ্রহণ করে। শুরু হয় যুদ্ধ। ভারতীয় সেনারা দ্রুত কাশ্মীরের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলি মুক্ত করে। কিন্তু যুদ্ধের চাপ বাড়ছিল এবং আন্তর্জাতিক মহলের উদ্বেগও। 1949 সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। একটি নতুন সীমারেখা তৈরি হয়, লাইন অব কন্ট্রোল। কাশ্মীরের একাংশ ভারতের হাতে থাকে আর একাংশ পাকিস্তানের দখলে যায়। এই যুদ্ধ ছিল ভারতের প্রথম বড় সামরিক চ্যালেঞ্জ। কিন্তু কাশ্মীর সমস্যা রয়ে গেল যেন আগুনের নিচে চাপা পড়ে থাকা বারুদের স্তূপ। 1965 সালের যুদ্ধ। বছরের পর বছর উত্তেজনা জমতে থাকল। 1965 সালে পাকিস্তান কাশ্মীর দখলের জন্য অপারেশন জিব্রাল্টার চালায়। পাকিস্তানি সৈন্যরা ছদ্মবেশে কাশ্মীরে প্রবেশ করে। উদ্দেশ্য ছিল কাশ্মীরিদের বিদ্রোহে উস্কানো। কিন্তু পরিকল্পনা ব্যর্থ হয়। ভারত জোরালো প্রতিরোধ গড়ে তোলে। শুরু হয় পুরোদমে যুদ্ধ। ভারত ও পাকিস্তান উভয় পক্ষই প্রচুর ক্ষয়ক্ষতি করে। ভারতের সেনাবাহিনী লাহোরের খুব কাছাকাছি পৌঁছে যায়। পাকিস্তানও ভারতের কিছু অংশে আক্রমণ চালায়। শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপে এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় তাশখন্দ চুক্তি হয়। উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং দখল করা এলাকা ফিরিয়ে দেয়। কিন্তু যুদ্ধের ক্ষত রয়ে যায় দুই জাতির মনে। ভরসার জায়গাটা আবার একবার ভেঙে পড়ে। 1971 সালের যুদ্ধ এবং বাংলাদেশের জন্ম।
1971 সাল, এক নতুন অধ্যায়ের সূচনা। পাকিস্তানের পূর্ব অংশে, আজকের বাংলাদেশ, নির্বাচন হয়। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় লাভ করে। কিন্তু পশ্চিম পাকিস্তান সরকার এই ফলাফল মেনে নেয়নি। 2 মার্চ 1971 পূর্ব পাকিস্তানের মানুষ স্বাধীনতার দাবি তোলে। 25 মার্চ 1971 পাকিস্তানি সেনাবাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। পূর্ব পাকিস্তানে গণহত্যা চালানো হয়। লাখ লাখ মানুষ জীবন হারায়। লাখ লাখ মানুষ ভারতে শরণার্থী হয়ে আসে। ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তখন আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ তোলেন। শেষ পর্যন্ত ডিসেম্বর 25 মার্চ 1971 এ ভারত সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। ভারত পাকিস্তান যুদ্ধ 25 মার্চ 1971 শুরু হল। ভারতীয় সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের মুক্তিযোদ্ধাদের সহায়তায় দ্রুত অগ্রসর হয়। মাত্র 13 দিনের মধ্যে ইতিহাস বদলে যায়। 16 ডিসেম্বর 1971 পাকিস্তানের 93,000 সৈন্য আত্মসমর্পণ করে। পৃথিবীর ইতিহাসের অন্যতম বড় আত্মসমর্পণ। একটি নতুন স্বাধীন দেশের জন্ম হয়, বাংলাদেশ। এই যুদ্ধ শুধু ভূখণ্ডের পরিবর্তন নয়, এটি ছিল মানবতার বিজয়, গণতন্ত্রের জয়। কার্গিল যুদ্ধ 1999। সময় গড়িয়ে যায়, কিন্তু পুরনো রাগ, পুরনো ক্ষত ঠিক মুছে যায় না। কার্গিল যুদ্ধ 1999 সালে কার্গিলের বরফাচ্ছন্ন পর্বতে পাকিস্তানি সেনা এবং জঙ্গিরা গোপনে অনুপ্রবেশ করে। ভারতীয় সেনাবাহিনী কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে তাদের হটিয়ে দেয়। কার্গিল যুদ্ধ ছিল সীমিত সময়ের যুদ্ধ হলেও ভারতের সাহসিকতার এক নতুন নজির গড়েছিল। কার্গিল দেখিয়েছে, ভারতের সীমান্ত সুরক্ষায় কোনো আপোষ নেই। ইতিহাস আমাদের শেখায়, যুদ্ধ কখনো কারো ভালো করে না। ভারত ও পাকিস্তান দুই দেশ এককালে এক ছিল, রক্তের বন্ধনে, সংস্কৃতির মেলবন্ধনে। কিন্তু আজও সীমান্তে বন্দুক তাক করা, আজও শান্তির জন্য মানুষ অপেক্ষা করে। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা নিই, তবে হয়তো ভবিষ্যৎ আরও সুন্দর হবে। যুদ্ধের চেয়ে শান্তির জয় হোক। অস্ত্রের গর্জনের বদলে ভালোবাসার সুর বাজুক। সেটাই হোক নতুন ইতিহাস।